আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি, কিন্তু অতি সিম্পলভাবে। তো এটা আসলে গ্রাম বাংলার একটা মজার খাবার। পিঠাপুলির উৎসবের সময় মিষ্টি পিঠা খেতে খেতে অনেক সময় দেখা গেছে যে আমরা মানে মিষ্টি পিঠা আর খেতে চাইনি। তখন বলেছি যে আমরা আর মিষ্টি পিঠা খাবো না মা, আমাদেরকে একটু ঝাল পিঠা বানিয়ে দাও। তো মা আমাদেরকে এভাবে ঝাল পিঠা বানিয়ে দিতেন। এই তো কলিজা দিয়ে এই ঝাল পিঠাটা বানানো হতো। তো আমি আজকে নিয়ে এসেছি এখানে মুরগির কলিজা। তো গরুর কলিজাটা আমার হাতের কাছে ছিল না। তো যাই হোক, আমি এখানে সেই মুরগির কলিজাটাকে কড়াইতে একটু তেল দিয়ে সেই কলিজা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, একটু গুঁড়ামরিচ, হলুদ, লবণ, আর দিয়েছি আমি একটু বড় মানে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। তো আলুগুলোকে আমি এখানে দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক মুঠখানি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এই মাঝপথেই দিতে হবে, আগে দিলে একদম মানে নরম হয়ে যাবে। বেশি নরম হলে ভাজিটা একদম কাদা কাদা হয়ে যাবে, ওরকমটা না, বেশ একটু ঝুরঝুরেই থাকতে হবে এই ভাজিটা, ওই জন্য পেঁয়াজটা একটু পরে দেয়া। তো এই তো আমার ভাজিটা অনেকটাই প্রায় হয়ে এসেছে। তো মানে মাঝামাঝিরও প্রায় শেষের দিকে একটুখানি আদা কুচি এখানে দিয়ে দিলাম। এই আদা কুচিটা দিলে ভাজির স্বাদটা একটু অনেকটা বেড়ে যায়। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে রেখে দিয়েছি। এবার আমার পরের প্রসেসে যাবার পালা। তো আমি এখানে নিয়েছি একটা পাতিলে পানি নিয়েছি, সেখানে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এই দুই তিন টেবিল চামচ তেল, রান্নার তেল। আর আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়া। এটা দিলে মানে পুরা পিঠাটা একদম ঝাল, লবণ সব কিছুতে একদম পারফেক্ট হয়, খেতে অনেকটা ভালো লাগে। তো আমি এটাকে ঢেকে রেখেছিলাম পানিতে বলক আসা পর্যন্ত। তো পানিতে বলক এসে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে চালের আটা বা চালের গুঁড়ি। এটা দিয়ে আমি আবারও একটু ঢেকে রেখেছি লো হিটে, একদম চুলার আঁচ একদম লো হিটে রেখেছি। তারপরে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে এখানে একটু ময়দা বা গমের আটা অ্যাড করব, তাহলে ডোটা একদম সফট হবে। চালের আটা, শুধু চালের আটা দিয়ে বানালে পিঠাটা একটু হার্ডই হয়, তো সেটা আর হবে না, একটু সফট সফট হবে। এই জন্যই আর কি এই ময়দার আটাটা ব্যবহার করা। তো এটা আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা প্রায় <laughs> মানে কয়েকজন মিলে বসে পড়েছি পিঠাগুলো বানানোর জন্য। আমার জা, আমার শাশুড়ি, আমার খালা এসেছে, তো আমরা সবাই মিলে পিঠা বানাতে বসে গেছি। তো পিঠা বানানো শুরু করে দিয়েছি আমরা।
ঠিক যেরকমভাবে আমরা মিষ্টি পুলি পিঠা বানাই সেরকমভাবে আটাগুলোকে মেখে নিয়ে একটু একটা কাটার দিয়ে, কোটার মুখা, যে কোনো একটা কিছু গ্লাস, যে কোনো একটা কিছু দিয়ে কেটে নিয়ে আমি তার ভেতরে পুরগুলো ভরে পিঠাটাকে বানিয়ে নিচ্ছি। তো এই তো অনেকগুলো পিঠা আমাদের বানানো হয়ে গেছে এখন। তো কে কে এইভাবে এরকম পিঠা বানিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো অনেকগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে নিয়ে একটু ভাজতে চলে এসেছি। এই তো আমি ভাজা শুরু করে দিয়েছি। বেশি দেবো না, আমি অল্প অল্প করে দিয়ে একটু মুচমুচে করে ভেজে নেবো। এটা অনেকটা ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। চুলার আঁচ আমি একদম কমিয়ে রেখেছি, একদম লো থেকে একটু বেশি। তো এই পর্যায়ে আমি এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু বেশ খানিকটা সময় ধরে এগুলোকে ভাজতে হবে। তো এগুলোকে যে শুধু খালি মুখে খাওয়া যায় তা না, এগুলোকে সস দিয়েও খাওয়া যায়। আর এমনিতেই খেতে বেশি মজা লাগে আমার কাছে, এমনি খেতেই বেশি ভালো হয় এগুলো। একদিন বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়, অনেকটাই ভালো লাগে খেতে। শুধু যে নারকেল দিয়ে এভাবে পুলি পিঠা বানিয়ে খেতে হয় এমনটা নয়, এরকমভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আমার নাম করতে বাধ্য হবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি।